আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, বাড়ি কিশোরগঞ্জ জেলা।
বাড়ি কোথায়? পরিচয়। যিনি মারা গেলেন আপনাদের কি হয়?
আমাদের ইয়ে আমাদের সাথী, জামাতের সাথী, সুরাইনে জামে
আমি
কবে আসছিলেন?
আমাদের জামাতে আমরা গতকালকে আসছি।
আপনি কাদের সাথী?
আমরা উলামাদের সাথে, উলামা সুরাইনে জাম টঙ্গি শেডে ছিলাম আমরা, টঙ্গি শেডে, টঙ্গি শেডে আমরা করতেছি।
ওলামাদের সাথে। আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন? টঙ্গী সাথে ছিলেন? আচ্ছা,
হ্যাঁ, ওই মাঠের পাহাড়ের জন্য আসছি, পাহাড়ে এবং ওই কাজের জন্য আসছি।
পাহারার জন্য আসছিলেন? কাজের জন্য আসছিলেন?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এখন মানে এখানে
ইয়ে ইয়ে
ছুরি দিয়ে পার দিয়েছে, ছুরি দিয়ে।
কিভাবে আক্রমণ করল? ইন্না লিল্লাহ, ছুরি দিয়ে পাহাড় পাড় দিছে।
ছুরি ছুরি দে ছুরি দে ছুরি দে ছুরি দে
হ্যাঁ, চাপাটি রান্দাও
আহা, চাপাতি রান্দা ওই এগুলো দিয়ে না
চাপাতি রান্দা ওইগুলো মানে মারানো অস্ত্র নিয়ে আইছে ওরা, মারানো
আপনি পায়খানা বাবা খুঁজে নাকি সব
বড় নাস্ত্র নিয়ে আসছে।
মারানো অস্ত্র দিয়ে একেবারে পুরো শরীরে
রক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহা, ওনারা সন্তানাদি কি?
মারানো অস্ত্রের মাধ্যমে। ওনার সন্তান সঠিক জানে, তবে মানে দুইজন না তিনজন ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, পাকুন্দিয়া থানা থেকে আসছেন।
পাকুন্দিয়া থানা এগারো সিংহ ইউনিয়নের আলেমদের সাথে আমরা এখানে বাগে বাগে আসছি তো, ওনার সাথে আসছিল চোদ্দ জন।
আলেমদের সাথী। আপনারা কয়জন আসছিলেন?
হ্যাঁ, গতকালকে।
আচ্ছা,
আর আমরা সন্ধ্যা গত রাতে বিকালে সন্ধ্যার দিক দিয়ে আসছি, আরো ছয়জন আসছে, আরো আসছে পাঁচজন। এবার ভাঙে ভাঙে আমরা সাথে আসছি
মানে এক এক থানা থেকে ভাগ ভাগ হয়ে
বুঝতে পারছি, বুঝতে পারছি।
থানা থানা
আসছে।
জি, বুঝতে পারছি,
থেকে, তারপরে শহর থেকে, শহর সদর থেকে।
বুঝছি বুঝছি। আল্লাহ ওনাকে জান্নাত দান করেন।
আমি
আমিন।
ওনার নাম কি?
কাক, ওনার নাম আমিনুল হক বাচ্চু।
আমিনুল হক বাচ্চু। ঠিক আছে, ইনশাআল্লাহ।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।